আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ইদানিং আমি বাংলাদেশ থেকে কিছু লোক সৌদি আরবে নিয়ে আসতেছি এবং তাদেরকে বিশ্বস্ততার সাথে বিভিন্ন সেক্টরে কাজে লাগানোর চেষ্টা করতেছি। ইদানিং কিন্তু আপনারা দেখতে পাবেন আমার এই ফেস ব্যবহার করে অনেকেই সৌদি আরবে নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়ে টাকা পয়সা নিয়ে প্রবাসীদেরকে কিন্তু ঠকাচ্ছে। অনেকেই অনেক ধরনের কাজে লাগিয়ে দিবে এই কথা বলে আমার ফেস ব্যবহার করে ইমো আইডি ওপেন করে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু তাদেরকে ঠকাচ্ছে বা প্রতারণা করতেছে। আর এই প্রতারণা যেন ভবিষ্যতে না করতে পারে এটার কারণেই কিন্তু আমি বর্তমানে উদ্যোগ নিয়ে যারা আমাকে পছন্দ করে ভালোবাসে সেই সকল লোকদেরকে আমরা নতুন করে সৌদি আরবে নিয়ে আসার পর বিভিন্ন সেক্টরে কাজে লাগানোর ট্রাই করতেছি। তারপরেও অনেকেই আমাদেরকে বিশ্বাস করে না, ভালোবাসে না, বিদায় নানা ধরনের প্রশ্ন করে থাকে। তারা বলে যে ভাই, আমরা যে আপনার মাধ্যমে যাব, আপনি কি বিশ্বস্ত মাধ্যম, এটা আপনাকে কিভাবে আমরা বিশ্বাস করব? তো যার কারণেই আমার সাথে দেখতে পাচ্ছেন আমারই এক ছোট ভাই শরীফুল ইসলাম শরীফ, ওকে সাথে করে নিয়ে আসার একমাত্র কারণেই হচ্ছে বিগত ৮ মাস পূর্বে ওনাকে কিন্তু আমি সৌদি আরবে নিয়ে এসেছি এবং ওনাকে কি কি প্রতিশ্রুতি দিয়েছিলাম, কি কি কথা দিয়েছিলাম, আমার কথা কাজে মিল আছে কিনা এই বিষয়টা সরাসরি ওনার মুখ থেকেই এখন আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনাদেরকে প্রমাণ দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শরীফ ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি, শরীর স্বাস্থ্য সবকিছু ঠিকঠাক তো আছে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জি, আচ্ছা, আপনি যে আমার মাধ্যমে আসছেন তাই না?
আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই।
তো আপনি কিন্তু আমার আত্মীয় স্বজন না বা আপনি আমার এলাকার কেউ কিছু না। আপনি কি আমার এলাকার বা কোনো আত্মীয় স্বজন আপনি?
না, না ভাই।
আচ্ছা, এরপরও আপনি কিভাবে আমাকে খুঁজে পেলেন এবং কিভাবে আমাকে বিশ্বাস করলেন, আপনি যদি একটু দর্শকের সাথে শেয়ার করতেন।
আমি আপনার ভিডিও প্রায় ২ থেকে ৩ মাস ফলো করি। নিয়মিত আপনার ভিডিও দেখি।
জি
এবং আপনি যে অসহায় মানুষদের পাশে দাঁড়ান এবং তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেন, এটা আমার কাছে ভাই সবথেকে অনেক মূল্যবান এবং অনেক মানে পছন্দনীয় ভালো মানে অনেক ভালো মনে হয়েছে।
জি,
যার জন্য আমি আস্তে, আস্তে আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আপনি বাংলাদেশে থেকেই মানে আমার ভিডিও দেখতেন আপনি নিয়মিত।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আপনার সঙ্গে আমার ৫ দিন বা ১০ দিনের মতো কথা হয়েছে।
আপনি মানে সরাসরি আমাকে ফোন করছিলেন হয়তোবা, তাই না?
জি, হ্যাঁ।
ডাইরেক্ট মোবাইল নাম্বারেও ফোন করছিলেন, আবার মেসেঞ্জারও আমাকে নক দিয়েছিলেন, তাই না?
জি, জি। হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি আমার ভিডিও দেখতেন, দেখার পর আস্তে আস্তে আমার প্রতি আপনার বিশ্বাসের একটা জায়গা তৈরি হয়েছে। তো আপনি যে আমার মাধ্যমে আসার একটা ডিসিশন নিলেন, এক্ষেত্রে কি আপনার পরিবার কি রাজি ছিল?
জি।
প্রথমে আমাদের গার্ডিয়ান গুলা ছিল, ওরা কোনোভাবে সম্মতি মানে দিয়ে দিত না যে তুমি ওদেরকে চিনো না, তোমার সঙ্গে মানে আগে কখনো পরিচিত ছিল না, দেখাও হয়নি, তুমি কিভাবে মানে এমন একটা ডিসিশন নিতেছো।
জি। জি, জি।
আমি তাদের একদিন দুই দিন বুঝাই, বুঝানোর পরে আপনার সম্পর্কে আমি তাদের যখন বুঝাতে সক্ষম হই, তখন তারা একটা সময় আমাকে সম্মতি দেয়।
হুম।
তারপরে আমি আমার তারপরেও আমি ফ্যামিলি থেকে একটা দুইটা আমি ইয়া পেয়েছিলাম, মানে ওরা সম্মতি দেয় নাই। ঠিক আছে, আমি সম্পূর্ণ একটা রিস্ক নিয়ে আমি আপনাকে বিশ্বাস করে তারপরে সম্পূর্ণ লেনদেন করছি।
শুরু করেন।
হ্যাঁ।
আচ্ছা, এট ফার্স্ট আপনি আমাকে পাসপোর্ট জমা দেন, আপনার মেডিকেলটা করেন, এরপর আপনি লেনদেনটা শুরু করেন।
জি।
আসলে শরীফ ভাই যখন আমার সাথে লেনদেনটা করে বিদেশ আসা নিয়ে, তখন কিন্তু তার ফ্যামিলি পুরোটাই বিপক্ষে ছিল। এট ফার্স্ট একদম বিপক্ষে ছিল যে আমাকে চেনে না, জানে না, কিভাবে আমার কাছে টাকা পয়সা দিবে, আমি কি নিয়ে আসবো কি আসবো না, কোনো প্রবলেম করতে পারি কিনা। কিন্তু শরীফ ভাইয়ের প্রতি একটা অগাধ বিশ্বাস ছিল যে না ভাই আর যাই করুক কারো টাকা মেরে খাবে না, ওনার একটা বিশ্বাস ছিল, যার কারণে উনি আমাকে টাকা পয়সা দিয়েছে। আচ্ছা, আপনাকে আমি বাংলাদেশে থাকতে কি কি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আপনাকে কতদিনের ইকামা দিব বা আপনার কাজটা কি হতে পারে, কিভাবে প্রতিশ্রুতি দিয়েছিলাম, এটা যদি একটু শেয়ার করতেন।
আমাকে আপনি শুরুতে যা বলেছিলেন তা হচ্ছে, আমাকে বলেছিলেন সৌদিতে আসার পর একটা মানুষের সর্বপ্রথম কাজ হচ্ছে তার পায়ের নিচে যে মাটিটা, সে মাটিটা শক্ত করতে হবে, সে যেন দাঁড়িয়ে থাকতে পারে।
জি। জি।
সেটা হচ্ছে ইকামা।
হুম।
আলহামদুলিল্লাহ আমি 15 মাসে ইকামা পেয়েছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আপনার জন্য অনেক দোয়া করি।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আপনি আমাকে যে যে কাজের কথা বলছেন, আলহামদুলিল্লাহ আমি সেই কাজগুলোও পেয়েছি। এবং আমি সৌদিতে আসার পরে যে সাপোর্টটা আমার প্রয়োজন ছিল, এর থেকে আমি অনেক অধিক সাপোর্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। আরেকটা কথা না বললেই না, আমার দেখা, আমি এই ৮ মাসে যে আমার অভিজ্ঞতা হয়েছে সৌদির মাটিতে, অনেক এজেন্সি, অনেক ভাই বন্ধু আছে যারা সৌদিতে নিয়ে এসে কারো কখনো খোঁজ খবর নেয় না, কে কে খেয়েছে, কে কি পড়েছে, ভালো ভালো আছে কিনা, কেমন আছে, এই বিষয়ে কোনো খোঁজ খবর নেয় না।
জি।
অনেকে ডাস্টবিনের খাবার খেয়েও বেঁচে আছে, আমি নিজ চোখে দেখেছি ভাই।
জি।
আর আমার আজকে ৮ মাস আমি আপনাদের সঙ্গে এই কথাটা জনসমাজে না বললেই না। আজকে আমি ৮ মাস হয়েছে আপনাদের সঙ্গে একই রুমে একই প্লেটে আমরা খাবার খাচ্ছি, নিজের আপন ভাইয়ের মতো, একদম ফ্যামিলির মতো করে। আমার দেখা আপনারা ভাই সেরা। এবং আমি কখনো এরকম দেখি নাই সৌদিতে।
যাক, আলহামদুলিল্লাহ।
আমার মতো হয়তো লাখে একজন এমন সাপোর্ট পাইছে কিনা আমি জানি না।
আচ্ছা, আমরা সব সময় চেষ্টা করি যে একজন প্রবাসী যখন সৌদি আরবে আসবে সে যেন মনে না করতে পারে যে তার পরিবারকে ছাড়া এসেছে, কোথায় থাকবো, কি খাবো, বা যে একাকিত্বর যে ফিলটা আছে সেটা যেন মনে না করতে পারে, এটাই কিন্তু আমরা সব সময় চেষ্টা করি। আসলে উনার কথা কি বলবো, উনি যে আমার কাছ থেকে যে সাপোর্টটা পাইছে বা উনার মতো সবাই কিন্তু সেই সাপোর্টটা পাওয়ার যোগ্য এবং আমি দেওয়ার চেষ্টা করি। আর উনি ভালোবেসে ভাই একটা কথাই উনি আমাকে বলছে যে ভাই আপনি যে আশেপাশে আছেন আমি ওইদিকেই চাকরি চাই, আমি দূরে কোথাও যাব না। ৮ মাস হয়েছে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের সাথে থাকে, আমাদের সাথে খানা খায়, আমাদের যে অফিস স্টাফ আছে বা আমাদের আরো যে ভিসার লোক আছে প্রত্যেকের সাথেই কিন্তু উনি এখন পর্যন্ত মিলেমিশে আমাদের সাথেই আছে, তাই না ভাই? আচ্ছা, তো ওনার মুখ থেকে আপনারা কয়েকটা কথা বুঝতে পারছেন যে আমরা বলছি যে ১৫ মাসের ইকামা দিব, চেষ্টা করেছি ১৫ মাসের ইকামা দেওয়ার এবং দিয়েছি।
জি ইনশাআল্লাহ।
যদি কোনো টেকনিক্যাল সমস্যা বা সরকারি কোনো সমস্যা না থাকে তাহলে আমরা যে কথাটা বলি সেই কথা কাজে মিল রাখার চেষ্টা করি। এই গেল একটা বিষয়। এবং আরেকটা বিষয় হচ্ছে দেখেন, অ্যাট ফার্স্ট কিন্তু ওনার ফ্যামিলি ওনার বিপক্ষে ছিল, পরবর্তীতে এখন কিন্তু ওনার ফ্যামিলি ওনাকে যেমন একটা সন্তান মনে করে, সেম সেম আমাকেও কিন্তু আরেকটা সন্তান মনে করে যে ওর একটা ভাইয়ের কাছে গিয়ে আছে এরকমটা মনে করে, ঠিক আছে? যার কারণে ওদের ফ্যামিলি কিন্তু ওইভাবে টেনশন করে না। এখন আপনার যদি আর কোনো কিছু বলার থাকে আমাদের দর্শকের উদ্দেশ্যে, সেগুলো বলতে পারেন।
এখন কথা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদিতে আসার ইচ্ছুক, আসতে চাচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি আসেন অবশ্যই সৌদিতে আসার আগে 1000 বার ভেবেচিন্তেই আপনারা আসতেছেন। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি সৌদিতে আসতে হয় তাহলে সঠিক কোনো মাধ্যমে, সঠিক কোনো এজেন্ট দ্বারাই আপনারা আসেন। আর একটা কথা না বললেই নয়, সৌদিতে আসার পর যদি আপনি ব্যাক সাপোর্টটা না পান কখনো উঠে দাঁড়াতে পারবেন না। যেমন আমার আপন ভাইয়ের মতো বড় ভাই, আপন ভাই তৌফিক এলাহি সাহেব, জসিম সাহেব, আমি কিছুদিন আগে দুইটা বিপদে পড়ি। আমি একটা জায়গায় কাজে গিয়ে আমি ঠিকভাবে আরবি বলতে পারি না, হিন্দিও বলতে পারি না, ওই জায়গায় আমার কথা বলতে অনেক কষ্ট হয়ে যায় এবং আমি অনেক বড় একটা বিপদ থেকে সেদিন পাচ্ছি। আমার অফিস তৌফিক এলাহি ভাই, জসিম ভাই তাদের কমপক্ষে 15 থেকে 2000 টাকার একটা বড় ধরনের কাজ ফেলে দৌড় দিয়ে তারা আমার ওখানে যায়, আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। তো বিদেশে আসার পরে যদি এরকম সাপোর্ট যদি আমি ভাই পাই, তাহলে আমার আর কোনো কিছুর আশা থাকে না। আর অনেককে দেখি একবার নিয়ে আসার পরে তার নামই ভুলে যায়, তাকে কখনো খোঁজ খবর নেওয়ার চেষ্টাও করে না। তো বিদেশে আসার পরে ভাই এই সাপোর্টগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমি পাইছি এবং আমি দেখছি আমার অফিস স্টাফরা, আমার ভাইরা সবাইকে সেমভাবে এক চোখে সমানভাবে তাদের ভাই দেখে গেছে। তো আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারাই আসতেছেন এবং কি তৌফিক এলাহি ভাইকে পছন্দ করেন, মনে প্রাণে বিশ্বাস করেন, আপনারা আসতে পারেন। এতটুকুই আমার বলার ছিল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান কথাগুলো বলার জন্য, এবং এ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা। এখন যদি আমাদের অফিসের মাধ্যমে আপনারা আসতে চান, আমাদের বাংলাদেশেও নতুন অফিস ওপেন হচ্ছে, ইনশাল্লাহ হয়তোবা অল্প কিছুদিনের ভিতরেই সেটা ওপেন হয়ে যাবে। আমাদের Toufik Alahi travels and tour office থেকে যদি আপনারা সৌদি আরবে এসে আপনাদের কেরিয়ারটাকে ডেভেলপ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকবে। প্লাস যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার মেসেঞ্জারে অ্যাড হবেন বা ভিডিও কমেন্ট বক্সে লিখবেন অ্যাড করার জন্য, আমি অ্যাড করে নিব। এরপর সরাসরি আমাদের সাথে কথা বলে আমাদের সঠিক অফিস কিনা, আমি সেই ব্যক্তিটা কিনা, এটা যাচাই বাছাই করে আপনারা আসার চেষ্টা করবেন। কারণ বর্তমানে আমার ফেস ব্যবহার করে প্রতারক চক্রের অভাব নেই, তারা প্রতারণা করার চেষ্টা করতেছে, সহজ সরল মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তাই আমার সাথে সরাসরি কথা না বলে আপনারা কেউই কোনো প্রকার কোথাও টাকা পয়সার লেনদেন করবেন না। ধন্যবাদ সকলকে, ভিডিওটিকে শেয়ার করে দিবেন আমার জন্য এবং শরীফ ভাইয়ের জন্য প্রত্যেকেই দোয়া করবেন। ভালো থাকবেন, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।